সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজে ঘটে গিয়েছে এক পৈশাচিক ঘটনা, যাকে ঘিরে অব্যাহত রয়েছে আন্দোলন। এই আবহেই সোমবার পালিত হলো রাখি বন্ধন উৎসব। এই দিনে raiganj শহরের একদল মহিলা বকুলতলায় রাখি বন্ধনের মধ্যে দিয়ে আরজিকর ইস্যুতে প্রতীকী আন্দোলনে সামিল হন। তারা পথ চলতি মানুষদের হাতে পরিয়ে দেন রাখি। সৌভ্রাতৃত্বের বার্তা দেওয়ার পাশাপাশি তারা জানান, রাখিকে ভুলবো না, আরজিকরকেও ভুলবো না। আমরা ঘরের মেয়েকে হারিয়েছি, এর সুবিচার চাই।
রাখিবন্ধন উৎসবটা আমাদের বাঙালিদের একটা উৎসব, রবীন্দ্রনাথ যেটা সৃষ্টি করেছিলেন মিলন উৎসব, যেটা আমরা সব নারী পুরুষ নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমরা একসাথে হাতে হাত বেঁধে থাকতে পারি। কিন্তু আজকে আমরা রাখিবন্ধন, আমরা প্রত্যেক বছর রাখিবন্ধনটাকে উৎসব হিসাবেই পালন করি। আজকের দিনটা কিন্তু আমাদের কাছে এটা উৎসব নয়, কিন্তু আমরা রাখি বন্ধনকেও ভুলবো না, আরজি করকেও ভুলবো না বলে আমরা আজকে এই দিনটাকে একটা অন্য প্রতীকী আন্দোলন হিসাবে আমরা করেছি, যাতে প্রত্যেকটা মা, প্রত্যেকটা দাদা, ভাই, বোন প্রত্যেকের যাতে মনে থাকে আজকের এই দিনটা, যে রাখি বন্ধনের দিনে আমাদের আজকে আমরা কি হারিয়েছি, আমাদের ঘরের মেয়েকে আমরা হারিয়েছি। আজকে এরকম প্রত্যেকের আমাদের সন্তান আছে প্রত্যেকের ঘরে, আমাদের যাতে আমরা সচেতন হই এবং সমাজের সমস্ত মানুষ যাতে সচেতন হয় এবং একে অপরের সাথে যাতে আমরা বেঁধে থাকতে পারি। এখানে কোনো দল, কোনো রাজনৈতিক আলোচনা, কোনো রাজনৈতিক স্লোগান কিচ্ছু নেই। আমরা শুধুমাত্র মনের তাগিদে, নিজেদের ভেতরের তাগিদে আমরা এক জায়গায় হয়েছি আজকে, এবং সেটাকে আমরা যতদিন পর্যন্ত এই জাস্টিস না হবে, কোনো না কোনো উৎসব আসুক আর যাই আসুক, আমরা এই আন্দোলন করবই।
আজকে আজকে একটা রাখির বিশেষ দিন, রাখি বন্ধনের দিনে আমরা আরজি করের এই স্মৃতি মুছে দিতে চাই না। অ্যাকচুয়ালি যে আরজি করের স্মৃতিটুকুই শুধু আমরা মনে রাখতে চাই তা নয়, ওটা একটা উপলক্ষ মাত্র। আসলে আরজি করের স্মৃতি আমাদেরকে এত ভেতরে ভীষণভাবে আমাদের মা, আমাদের যে মাতৃস্নেহ সেটাকে নাড়িয়ে দিয়েছে। আমরা নিরাপত্তার অভাব বোধ করছি, প্রতিনিয়তই এই ধরনের ঘটনা সমাজে হয়ে চলে। ফলে সেই ঘটনাগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সবার আগে তো মা পারে তার সন্তানকে প্রোটেকশন দিতে। সেই প্রোটেকশনের দাবিতে, সেই নিরাপত্তার দাবিতে, সেই আবেগ থেকে আমরা এতগুলো মেয়ে আজকে এক জায়গায় হয়েছি। বিভিন্ন কর্মক্ষেত্র থেকে বিভিন্ন লোকজন আমাদের এখানে আছে। আমরা পুরুষের হাতে এবং মহিলাদের হাতে, সবার হাতে রাখি বেঁধে আমরা আজকের এই দিনটাকে যদি মনে রেখে এবং সারা বছর সারা জীবন মনে রেখে আমরা আমাদের ভবিষ্যৎ তৈরি করার লক্ষ্যে আজকে রাস্তায় নেমেছি।
আজকে রাখিতে দেখা গেল একটু অন্যরকম অভিনবত্ব, মানে অন্য একটা কিছু লেখা রয়েছে।
এই রাখিতে লেখা হয়েছে যে আমরা আজকের আরজিকরকে আমরা আজকের দিনে আমরা ভুলবো না, সেইটাই রাখিতে আমরা লিখে সেটাকে আমরা প্রতীকী হিসেবে আমাদের এই কষ্টটাকে আমরা সবার মাঝখানে নিয়ে যেতে চাই।